বাংলা নববর্ষ ও পহেলা বৈশাখ পৃথিবীর প্রায় প্রতিটি জাতি নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে বরণের মাধ্যমে বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখে। যেমন প্রাচীন আরবীয়রা কাজের মেলা, ইরানিরা নওরোজ উৎসব ও প্রাচীন ভারতীয়রা দোলপূর্ণিমা নামে নববর্ষ উদযাপন করে থাকত। বাঙালি জীবনের অসাম্প্রদায়িক সার্বজনীন একটি উৎসব হল পহেলা বৈশাখ। বর্ষবরণের এই দিন শুরু হয় শুভ নববর্ষ অভিবাদন দিয়ে। এই দিনটি প্রত্যেক বাঙালির জীবনে নিয়ে আসে উৎসব, উদ্দীপনা ও আনন্দ উল্লাসে ভরপুর নতুন স্বপ্নের নতুন জীবনের গড়ার হাতছানি। ভুলে যায় অতীতের সব গ্লানি, দুঃখ, কষ্ট। লাল সবুজ আর সাদার মিশেল হাতে আলপনা আঁকা রঙিন শাড়ি আর পাঞ্জাবি ছাড়া যেন এই দিনটি উদযাপন করা কল্পনাই করা যায় না। তরুণীদের গালে ফুলকি আঁকা ও খোপায় ফুলের মালা যেন এই উৎসবের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। মেলায় ঘুরে বেরিয়ে শিশুদের প্রাণের চঞ্চলতার প্রকৃতি যেন সেজে ওঠে নবীন রূপে। শুধু গ্রাম নয়, শহর, উপকণ্ঠ, রাজধানী ঢাকার বিভিন্ন অলিগলিতেও বসে বৈশাখী মেলা। পান্তা ইলিশ আর বাঁশি, ডাকঢোলের বাজনায় আর মঙ্গল শোভাযাত্রায় পূর্ণতা পাচ্ছে বাঙালির এই উৎসব মহরম।
Six times, and I love Bangladesh. It's a beautiful place.
গানে গানে উৎসবের আমন আমেজ ছড়িয়ে পড়ে চারপাশে।
But my first time for New Year. It's beautiful. It's the colours. I just love it.
সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
ঢাক ঢোল বাদ্যের তালে আনন্দ উল্লাসে মেতে ওঠে নানা শ্রেণী পেশার মানুষ। সেই সঙ্গে গ্রাম বাংলার চিরচেনা নাচে গানে অংশ নেন ২৮টি জাতিগোষ্ঠীর লোকজন।
অনেক বছর পরে আমরা আসলাম শোভাযাত্রা দেখতে। খুবই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি সবাইকে নিয়ে, খুব ভালো লাগছে।
সবাইকে শুভ নববর্ষ।
বাংলা নববর্ষ কখন কিভাবে প্রবর্তিত হয়?
স্বৈরাচার পতনের পর প্রথম নববর্ষ।
ভালো লাগছে যে আইন শৃঙ্খলার যে বেষ্টনীটা অনেক ভালো লাগছে, আর এবার অন্যরকম একটা অনুভূতি প্রকাশ পাই।
বাংলা বছর নির্ধারণ নিয়ে লেখা মহলের প্রাপ্ত তথ্য মতে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয় প্রাচীনকাল থেকেই। তবে রাষ্ট্রীয়ভাবে 1584 খ্রিস্টাব্দের 10ই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। এই গণনা পদ্ধতি কার্যকর হয় মুঘল সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সময়ে 5ই নভেম্বর 1956 থেকে।
ইতিহাস ঘেঁটে দেখা যায়, ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের শুরুর পর থেকে আরবি বছর হিজরি পঞ্জিকা অনুযায়ী তারা কৃষিপণ্যের খাজনা আদায় করত।
সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, এই কামনাই আমাদের।
কিন্তু হিজরি সাল চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সঙ্গে এর কোনো মিল পাওয়া যেত না।
আমরা সব ধর্ম, বর্ণ, গোত্র সব কিছু মিলিয়ে বাংলাদেশ। হ্যাঁ, আমরা যেন বিভাজিত না হয়ে যাই, আমাদের মধ্যে কখনো যেন সম্প্রীতির অভাব না হয়।
আর তখনই সম্রাট আকবরের সুষ্ঠু সমাধানের জন্য বাংলায় বর্ষপঞ্জি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন।
পাহাড় যেমন আমাদের, সমতলও আমাদের। সো ভালোবাসার সকল মানুষকে নিয়ে আমরা একসাথে আমাদের নতুন বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ৭১-এর বাংলাদেশ, ২৪-এর বাংলাদেশ, ৫২-র বাংলাদেশ, ৬৯-এর বাংলাদেশ নিয়ে বাংলাদেশের সকল মানুষকে নিয়ে।
সম্রাটের আদেশ অনুযায়ী ওই সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ আমির ফতেউল্লাহ সিরাজি সৌরবছর আরবি হিজরি সালের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম তৈরির কাজ শুরু করেন।
সিনহা, আমি কমলগঞ্জ থেকে এসেছি এবং আমরা সবাই এখানে পহেলা বৈশাখ উদযাপন করতে পেরে খুবই আনন্দ সহকারভাবে এই মেলাটা অনুষ্ঠান করতে পেরেছি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে আলোচনা করতে পেরে, বিভিন্ন তাদের সাথে মিশতে পেরে, বিভিন্ন জানতে পেরেছি, অভিজ্ঞতা লাভ করেছি আর কি।
অর্থাৎ মুঘল সম্রাট আকবরের সিংহাসন এবং আহরণের তারিখ 1556 খ্রিস্টাব্দের 10ই মার্চ বা 992 হিজরিতে
অনেক ভালো। গতকাল চৈত্র সংক্রান্তির I guess programme ছিল গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে, ওখানে গতকাল।
992 বছর বয়স নিয়ে বাংলা সনের চালু হয়।
নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
প্রথমে ফসলি সন বলা হলেও পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ
সকাল ৯টায় এই শোভাযাত্রা বের হয়ে প্রথমে শাহবাগে যায়, তারপর শাহবাগ হয়ে টিএসসি, শহীদ মিনার এবং কার্জন হল হয়ে পুনরায় আবার চারুকলা অনুষদে ফেরত আসে।
হতে শুরু করে।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ। শিশুরা রয়েছেন, নারী রয়েছেন এখানে রং বেরঙের পোশাক পরে শিশুরা তাদের বাবা মায়ের হাত ধরে এসেছেন।
তবে 1967 সালের আগে গোটা করে পহেলা বৈশাখ পালন করা হতো।
এই যে পহেলা বৈশাখ যে আমাদের একটি বাংলাদেশের ঐতিহ্য।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1972 সালের পর থেকে রমনা বটমূলে বর্ষবরণ জাতীয় উৎসবের স্বীকৃতি পায়। এরপর 1983 সালে একইভাবে বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হয় নববর্ষ পালনের জন্য।
এই আনন্দ শোভাযাত্রার সাথে।
এরপর থেকে প্রতি বছরই বাড়তে থাকে পহেলা বৈশাখ বরণের আড়ম্বরতা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু বাংলাদেশের জাতীয়
অক্লান্ত পরিশ্রমে আয়োজনটা হচ্ছে, এটা অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া।
৮০-র দশকে পহেলা বৈশাখ
কিছু নিরাপত্তার জন্য হয়তো আয়োজনটা একটু সংরক্ষিত করা হয়েছে, যেটা আমার মনে হয় দরকার।
মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে এক ধাপ বাড়তি ছোঁয়া পায় বাংলা নববর্ষ বরণের অনুষ্ঠান।
পরেই বর্ষবরণের মূল যে আনন্দ শোভাযাত্রা 1432, সেই শোভাযাত্রার ব্যানার সংক্রান্ত র্যালিটি আমরা দেখতে পাচ্ছি।
আনন্দ শোভাযাত্রা নামে পহেলা বৈশাখ অনুষ্ঠানটির যাত্রা শুরু হয়েছিল 1989 সাল থেকে এরশাদ বিরোধী আন্দোলনের সময়কালে।
মূলত এটি হচ্ছে বর্ষবরণের যে আনন্দ শোভাযাত্রা আছে সেই আনন্দ শোভাযাত্রার মূল অংশ।
ইতিপূর্বে 1986 খ্রিস্টাব্দে চারুপীঠ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান যশোরে প্রথমবারের মতো নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রার আয়োজন করে।
এবং সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আনন্দ শোভাযাত্রা আছে সেই আনন্দ শোভাযাত্রার মূল অংশ। এবং সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি বাঘের মুখোশ, বিভিন্ন চরকি এবং তার পিছনে বিভিন্ন পুতুল এবং তারও পিছনে দেখতে পাচ্ছি ফ্যাসিস্টের মুখাকৃতি।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের উদ্যোগে শুরু হয়েছিল এই উৎসবটি। পরবর্তীকালে 1996 সালে এর নাম পরিবর্তন করে মঙ্গল শোভাযাত্রায় নামকরণ করা হয়। 2016 সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসবকে
শিশুরা রয়েছেন, নারী রয়েছেন এখানে রং বেরঙের পোশাক পরে শিশুরা তাদের বাবা মায়ের হাত ধরে এসেছেন।
শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে।
এই যে পহেলা বৈশাখ যে আমাদের একটি বাংলাদেশের ঐতিহ্য।